কিন্তু খুলে গেল আর আমরা ধরতে গেলে লিফটে প্রবেশ করলাম আস্তে আস্তে। তিনটে কিন্তু বেড রয়েছে, তো অবভিয়াসলি ধরতে গেলে এই বেডে কিন্তু ছজন কিন্তু আরামসে ধরে যাবে। আর রুমে ধরতে গেলে এই রুমেরও ডেকোরেশনটা দেখো, ওয়ার্ড্রপ রয়েছে, বড় বড় সাইজের ওয়ার্ড্রপ রয়েছে, এখানে একটা মিরর রয়েছে, টেবিল রয়েছে। এইখানে এই রুমে ধরতে গেলে ল্যান্ডফোনের সুব্যবস্থা রয়েছে, এর পাশাপাশি ধরতে গেলে টিভি দেখারও সাথে সুব্যবস্থা রয়েছে। আর দুটো বেড দেখতে পাচ্ছ, বেডটা যথেষ্ট ধরতে গেলে বেশ সুন্দর এবং বড়। তো এখানে অবভিয়াসলি ধরতে গেলে ছজন আরামসে রিল্যাক্সে থাকতে পারবে। রুমটা দেখো, এই যে খোলার সাথে সাথেই কিন্তু ধরতে গেলে কোনো রকম দুর্গন্ধ নেই, খুবই সুগন্ধ। আর
নন এসি স্টার্টিং হচ্ছে 600 টাকা থেকে দুজন থাকার, 600 আছে, 700 আছে। এবং যা অর্ডার করবেন রুমে সার্ভিস পেয়ে যাবেন। আর এখানে মেনু কার্ডও আছে, রুমে রুমে মেনু কার্ড দেওয়া আছে।
ধরতে গেলে এই যে রিসেপশান সহ ধরতে গেলে এই যে এন্ট্রি পয়েন্টটা খুব সুন্দর তোমরা দেখতে পাচ্ছ। তো চলো ধরতে গেলে এবার রুমের দিকে ঢোকা যাক আর রুমগুলো তোমাদের দেখানো যাক। 504 নম্বর রুম এটা দেখতে পাচ্ছ। এই যে এই রুমের ভাড়াটা হচ্ছে 1300 টাকা। আচ্ছা, এসি রুম কিন্তু। আচ্ছা দেখো, এই যে ঢোকার সাথে সাথে ধরতে গেলে যে মানুষের ধরতে গেলে একটা প্রশ্ন থাকে যে বেডটাও কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর। আর এখানে ধরতে গেলে এই দেখো টিভির ধরতে গেলে একটা সুব্যবস্থা রয়েছে। আর ডেকোরেশনটা ধরতে গেলে প্রতিটা রুমে ধরতে গেলে এই ক্লাস লেভেলে যেটা বলা যায়, ধরতে গেলে যে ডেকোরেশন তুলনায় রুমের প্রাইস কিন্তু যথেষ্ট কম। এখানে ধরতে গেলে এই যে একটা মিররের সুব্যবস্থা রয়েছে, টেবিল রয়েছে। এখানে ধরতে গেলে এই রুমে ধরতে গেলে এই যে ল্যান্ডফোনের ফেসিলিটি রয়েছে, যে যার মতন প্রয়োজন মতো ধরতে গেলে ফোন করে তোমরা অর্ডার দিতে পারো। আর এর পাশাপাশি এই যে এখানে একটা ওয়ার্ড্রপ রয়েছে, আর এখানে ধরতে গেলে এই যে টেবিল রয়েছে, এখানেও একটা ধরতে গেলে ছোটোখাটো ধরতে গেলে টেবিল রাখা আছে। এ দেখো এখানে ধরতে গেলে এই যে চার্জিং পয়েন্ট আছে, চাইলে ধরতে গেলে এখানে তোমরা চার্জ দিতে পারো। এই রুমেও প্রতিটা রুমেই ধরতে গেলে সব রকম সুব্যবস্থা রয়েছে। তো চলো এবার তোমাদের যে বাথরুমটা একবার দেখিয়ে দিই। এই যে বাথরুমটা যে খোলার সাথে সাথে ধরতে গেলে কোনো রকমের দুর্গন্ধ বেরোলো না, পুরো পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, এখান থেকে দেখা যাচ্ছে। আর এর পাশাপাশি দেখো এই যে বেসিনটা দেখতে পাচ্ছ, এই যে ধরতে গেলে এই যে মিররের সুব্যবস্থা রয়েছে একটা ধরতে গেলে। আর এর পাশাপাশি দেখো এটাও ঠিক ধরতে গেলে সবই ওয়েস্টার্ন প্যাটার্নের। আর এই দেখো এই শাওয়ারটাও ধরতে গেলে যে অত্যাধুনিক, মানে ঝাঁ চকচকে এই রুমের প্রতিটা বাথরুম রুম, এবং কি এখানে ধরতে গেলে এই যে জামা কাপড় রাখার জন্য র্যাক টাইপের রয়েছে। এটা হচ্ছে প্রথম তলার যে রুম দেখানো হলো। এরপরে ধরতে গেলে চারতলা পর্যন্ত ধরতে গেলে হোটেল আছে, এবং কি ধরতে গেলে এই হোটেলে এই যে লিফটেরও কিন্তু ধরতে গেলে সুব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ। এই যে লিফট এলো কিন্তু খুলে গেল, আর আমরা ধরতে গেলে লিফটে প্রবেশ করলাম আস্তে আস্তে।
Door is opening.
এবার যে রুমটা দেখাচ্ছি 402 নম্বর, এটা কত টাকার? হ্যাঁ 2700, তাই তো? এই যে 2700 টাকার রুমটা দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এই যে ডবল বেড রয়েছে ঢোকার সাথে সাথে, হ্যাঁ, ওয়াশরুমও ডবল আছে। আর এর পাশাপাশি সবচেয়ে ধরতে গেলে খুব ভালো দিক যেটা ধরতে গেলে হোটেলটা পুরো দেখে মনে হবে পুরো 5 স্টার হোটেলের মতো। তোমরা উপরে ধরতে গেলে সিলিংয়ের ডেকোরেশনটা দেখতেই পাচ্ছ। আর এর পাশাপাশি ধরতে গেলে এখানে টেবিল রয়েছে এবং গ্লাস তো রয়েছেই, তোমরা যে যার মতো ধরতে গেলে বিনোদনের উপভোগ নিতে পারো। আর এখানে ধরতে গেলে একটা সুন্দর সোফা রয়েছে, এখানে তো ওয়ার্ডরোব রয়েছে সেটা দেখাচ্ছি সুন্দর। এই যে একটা মিরর রয়েছে এবং এখানে ধরতে গেলে টিভি দেখারও কিন্তু সুব্যবস্থা রয়েছে। এই যে তোমাদের ওয়ার্ডরোবটা দেখাই, পাশে যে ওয়ার্ডরোবটা রয়েছে ধরতে গেলে এখানে ধরতে গেলে সবাই যে যার মতো ধরতে গেলে জিনিস নিয়ে এসে কিন্তু এই ওয়ার্ডরোবে রেখে অবশ্যই বেশ কয়েকদিন কিন্তু ধরতে গেলে ছুটি কাটাতে পারো। এখানেও কিন্তু একটা টেবিল রয়েছে, সাথে ধরতে গেলে একটা এই যে দুটো চেয়ার রয়েছে। এই হচ্ছে জানালা। বাথরুমটা তোমাদের দেখিয়ে নেওয়া যাক। যে বাথরুমটা দেখো, এই যে খোলার সাথে সাথেই কিন্তু ধরতে গেলে কোনো রকম দুর্গন্ধ নেই, খুবই সুগন্ধ। আর এর পাশাপাশি ধরতে গেলে একটা বেসিন রয়েছে, বেসিনের উপরে সুন্দর মিরর রয়েছে। এই যে শাওয়ারটা দেখতে পাচ্ছ স্টাইলিশ। এবং এই যে ধরতে গেলে এই যে এটা হচ্ছে ওয়েস্টার্ন, মানে ধরতে গেলে ওয়েস্টার্ন প্যাটার্নের সব, আর খুবই ধরতে গেলে মডার্ন বাথরুম দেখতে পাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন। রুমের আরেকটা যে বাথরুম রয়েছে সেটাও দেখাচ্ছি। যেমনি ডবল বেড রয়েছে, এই রুমে কিন্তু ধরতে গেলে ডবল বাথরুমও রয়েছে। এটাও ধরতে গেলে দেখো ওয়েস্টার্ন প্যাটার্নের। আর এখানে সুন্দর এই যে বেসিন রয়েছে, এই যে শাওয়ার, এই যে স্টাইলিশ ধরতে গেলে শাওয়ারেরও একটা ধরতে গেলে সব রকম সুব্যবস্থা রয়েছে। এখানে একটা মিরর রয়েছে, বাথরুমে কোনো রকম গন্ধ নেই। আর এখানে জামা কাপড় রাখার জন্য একটা র্যাকও রয়েছে। এই যে 501 নম্বর রুম, এটার হচ্ছে যে রুমের প্রাইস হচ্ছে 1500 টাকা। তো অবভিয়াসলি ধরতে গেলে এটা একবার তোমাদের ভালো মতনভাবে দেখিনি। ধরতে গেলে সত্যি বলতে খুবই সুন্দর, বেডটাও ধরতে গেলে খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ তোমরা। এখানে কিন্তু ধরতে গেলে 4টে বালিশ দেওয়া আছে, তো অবভিয়াসলি ধরতে গেলে চারজন কিন্তু আরামসে থাকতে পারবে। আর এর পাশাপাশি ধরতে গেলে এখানে একটা সুন্দর টেবিল রয়েছে, আর এখানে একটা মিররের ব্যবস্থা রয়েছে। আর এখানে ধরতে গেলে দেখো এই যে টিভির দেখার সুব্যবস্থা রয়েছে। এখানেও কিন্তু ধরতে গেলে ল্যান্ড ফোনের ব্যবস্থা রয়েছে। যদি কেউ চাও তো ধরতে গেলে অবভিয়াসলি এই ল্যান্ড ফোনে অর্ডার দিতে পারো খাবার দাবারের বা যেরকম ধরতে গেলে কিছু। তো এখানে ধরতে গেলে দেখো একটা ওয়ার্ডরোব টাইপের রয়েছে, বেশ লাইটিং করা আছে, কাঁচের গ্লাসও রাখা আছে বেশ কয়েকটা। এই যে টেবিল রয়েছে, দুটো চেয়ার রয়েছে, আর এখানে একটা এই যে ওয়ার্ডরোব রয়েছে, এই দেখো সুন্দর একটা ওয়ার্ডরোব রয়েছে। আর এর পাশাপাশি চলো তোমাদের একবার বাথরুমটা দেখিয়ে নেওয়া যাক। সামনে ধরতে গেলে বাথরুমে ঢুকে একটা বেসিন রয়েছে, বেসিনে মিরর রয়েছে, এই যে স্টাইলিশ শাওয়ার রয়েছে দেখতে পাচ্ছ। আর দেখো এই তো ওয়েস্টার্ন প্যাটার্নের, আর সব রকম ধরতে গেলে বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্ন, নিট ক্লিন।
এখন যে রুমটা দেখছো, এই যে 101 নম্বর রুম, এটা হচ্ছে 1100 টাকা ভাড়া এবং হচ্ছে AC room. আর দেখতে পাচ্ছ এই যে ঢোকার সাথে সাথে ধরতে গেলে এখানে সুন্দর একটা টেবিল রয়েছে, আর ডেকোরেশনটা খুবই সুন্দর। আর এখানে ধরতে গেলে এই যে টিভি দেখার সুব্যবস্থা রয়েছে এখানে, এবং ল্যান্ড ফোন রয়েছে। অর্থাৎ এই যে এখানে ধরতে গেলে রেস্টুরেন্টের যে সুব্যবস্থা রয়েছে, যার যা খেতে ইচ্ছা করবে এখানে মেনু কার্ডও রয়েছে, সেটাও দেখাচ্ছি, মেনু কার্ডও রয়েছে এখানে, এই ফোনে অর্ডার দিতে পারবে। আর টিভির পাশে একটা সুন্দর কিন্তু এই যে মিরর রয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে এখানে দুটো চেয়ার রয়েছে। আর এই যে বেডটা কিন্তু দেখে পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে, হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি, যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তিনজন কিন্তু আরামসে ধরতে গেলে কিন্তু থাকতে পারবে। আর এখানে একটা বেশ সুন্দর বেশ ওয়ার্ডরোব রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো যে যার মতো ধরতে গেলে যদি বেশ কিছুদিন থাকতে চায় তো অবভিয়াসলি এসে কিন্তু এখানে জিনিসপত্র রেখে কিন্তু তোমরা থাকতে পারবে। তো চলো এবার ধরতে গেলে ধীরে ধীরে পরবর্তী রুমের দিকে ঢোকা যাক। আচ্ছা, এই যে 502 নম্বর রুম রয়েছে, এই রুমের প্রাইস হচ্ছে 2500 টাকা। আর এখানে ধরতে গেলে দেখতে পাচ্ছ এই যে তিনটে কিন্তু বেড রয়েছে, তো অবভিয়াসলি ধরতে গেলে এই বেডে কিন্তু ছজন কিন্তু আরামসে ধরে যাবে। আর রুমে ধরতে গেলে এই রুমেরও ডেকোরেশনটা দেখো, খুবই মানে প্রতিটা রুমই ধরতে গেলে খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। আর এর পাশাপাশি ধরতে গেলে এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, বড় বড় সাইজের ওয়ার্ডরোব রয়েছে, এখানে একটা মিরর রয়েছে, টেবিল রয়েছে। এইখানে এই রুমে ধরতে গেলে ল্যান্ডফোনের সুব্যবস্থা রয়েছে। এর পাশাপাশি ধরতে গেলে টিভি দেখারও সাথে সুব্যবস্থা রয়েছে। আর এর পাশাপাশি ধরতে গেলে এই যে আশেপাশে ধরতে গেলে এই যে এটা চারতলায় রয়েছে, তোমাদের ধরতে গেলে জানলা থেকে ভিউটা দেখো খুব সুন্দর লাগছে। তো চলো একবার বাথরুমটা তোমাদের দেখিয়ে নেওয়া যাক। এই বাথরুমটা কিন্তু খোলার সাথে সাথে ধরতে গেলে খুবই ধরতে গেলে কোনো রকমের দুর্গন্ধ বেরোলো না। দেখো বাথরুমটা খুবই সুন্দর, এই যে খোলার সাথে সাথে একটা এই যে বেসিন রয়েছে, বেসিনের সাথে মিরর রয়েছে এবং ধরতে গেলে স্টাইলিশ শাওয়ার রয়েছে। এটাও ধরতে গেলে ওয়েস্টার্ন প্যাটার্নের বাথরুম। ধরতে গেলে প্রতিটা বাথরুমই ঝাঁ চকচকে, রুম যেমনি ঝাঁ চকচকে বাথরুমও কিন্তু ঝাঁ চকচকে। এই যে জামা কাপড় রাখার জন্য একটা র্যাক রয়েছে। রুমের পাশাপাশি এই যে এখানে ধরতে গেলে যে ছজন আরামসে শুতে পারবে। এর পাশাপাশি এই রুমে কিন্তু ধরতে গেলে 2500 টাকা রুমে বাথরুমও কিন্তু দুটো রয়েছে। ওটা দেখালাম ধরতে গেলে ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, এটাতে আবার ধরতে গেলে এই যে ইন্ডিয়ান প্যাটার্নও রয়েছে, দেখতে পাচ্ছ এই যে ইন্ডিয়ান প্যাটার্নেরও বাথরুম রয়েছে তাহলে। আর এই যে ধরতে গেলে এখানে বেসিন রয়েছে, মিরর রয়েছে, শাওয়ারের সব রকম সুব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছ। এই একটা রুমেই কিন্তু ধরতে গেলে ইন্ডিয়ান প্যাটার্ন রয়েছে। আর সাথে ধরতে গেলে এখানে এই জামা কাপড় রাখার র্যাক রয়েছে।
এই যে এই হোটেলটা একদম মন্দিরের জাস্ট 100 মিটারের মধ্যে রয়েছে। যে কাউকে বললেই হবে যে নিউ পরিচয় হোটেল, টোটালে এক কথায় নিয়ে চলে আসবে। খুবই অল্প বাজেটের মধ্যে লিফট ফেসিলিটি সহ খুব অত্যাধুনিক হোটেল। আবার বলে দিই, এই হোটেলটি কিন্তু কাপিল ফ্রেন্ডলি, আর এর পাশাপাশি সমস্ত অমাবস্যার রেট কিন্তু একই থাকে। ফোন নাম্বার সহ সমস্ত তথ্য ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে।